ইতিমধ্যেই বেরিয়ে আসলো আজকের বিশেষ বিশেষ সংবাদ। শুরুতেই দেখে নিব আজকের সংবাদ শিরোনাম। সিপিএম এর পর দু হাজার ছাব্বিশ নির্বাচনে বিজেপিকে শূন্য করার সংকল্প মমতার। একবার ভুল হতেই পারে, কিন্তু নিশ্চিত করুন বিজেপি সাংসদ বিধায়কদের সতর্ক করে বড় বার্তা শাহের। শুভেন্দুকে মহেশতলায় যাওয়ার অনুমতি হাইকোর্টের, মানতে হবে একাধিক শর্ত। এই প্রথম বুথের ভেতর শুধু নয়, বাইরেও লাইভ স্ট্রিমিং। কালীগঞ্জ উপনির্বাচনের আগে বড় সিদ্ধান্ত কমিশনের। পহেলগাঁও হামলা ও পাঁচ বড় প্রশ্ন, সিঁদুরের সাফল্যের মধ্যে মোদীকে আয়নার সামনে দাঁড় করালেন অভিষেক। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। পশ্চিমবঙ্গের রাজনীতিতে উত্তেজনার পারদ ক্রমশ চড়ছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং বিরোধী দল ভারতীয় জনতা পার্টির মধ্যে তীব্র রাজনৈতিক দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন। তিনি দাবি করেছেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি শূন্য হবে। তার এই দাবি এসেছে বিজেপি নেতাদের ব্যক্তিগত কুৎসা এবং রাজনৈতিক সমালোচনার জবাবে। বিধানসভার বাদল অধিবেশনে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিস্ফোরক মন্তব্য করেন, যা রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বিধানসভার অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরুদ্ধে একাধিক ইস্যুতে তীব্র সমালোচনা করেন। তিনি বিশেষ করে বিজেপি নেতা এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণের অভিযোগ তুলে ধরেন। মমতা বলেন, বিজেপি নেতারা ব্যক্তিগত কুৎসা ছড়িয়ে রাজনীতি করছে। এই ধরনের অসভ্য ভাষা শুধুমাত্র বিমারু ও বিকৃত মানসিকতার মানুষেরাই ব্যবহার করতে পারে। তিনি আরো বলেন, ধর্মের নামে বিভেদ সৃষ্টি করে বিজেপি রাজ্যের শান্তি নষ্ট করার চেষ্টা করছে, কিন্তু বাংলার মানুষ এই ধরনের বিভাজনের রাজনীতি মেনে নেবে না। মমতার এই মন্তব্যের পর বিধানসভায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিজেপি বিধায়করা তার বক্তব্যের প্রতিবাদে হই হট্টগোল শুরু করেন। তারা দাবি করেন, মুখ্যমন্ত্রীর ভাষা অসংসদীয় এবং তার বক্তব্যের জবাব দেওয়ার সুযোগ বিরোধী দলনেতাকে দেওয়া হয়নি। এই ঘটনার পর বিজেপি বিধায়করা বিধানসভার বাইরে এসে বিক্ষোভ প্রদর্শন করেন এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যকে অসত্য বলে দাবি করেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তৃতায় বিজেপির রাজনৈতিক কৌশলের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, বিজেপি ধর্মের নামে মানুষকে বিভক্ত করার চেষ্টা করছে। তারা মানুষের মধ্যে বিদ্বেষ ছড়িয়ে ক্ষমতায় আসতে চায়, কিন্তু বাংলার মানুষ তাদের এই ষড়যন্ত্র বুঝে গেছে। দু হাজার ছাব্বিশে বিজেপি শূন্য হবে, কারণ বাংলার মানুষ তৃণমূলের পাশে থাকবে। তিনি আরো বলেন, বিজেপি নেতারা মুখ্যমন্ত্রী হিসেবে আমার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ করছে। আমি তাদের কাছ থেকে কোনো সার্টিফিকেট নিতে চাই না। আমার কাজই আমার পরিচয়। মুখ্যমন্ত্রী বিজেপির নেতা শুভেন্দু অধিকারীকে বিশেষভাবে লক্ষ্য করে বলেন, যিনি একটি ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্বেষমূলক মন্তব্য করেছেন তাকে একদিন পস্তাতে হবে। তিনি বিধানসভায় দাঁড়িয়ে এও বলেন, মানবতাই সবচেয়ে বড় ধর্ম। আমরা বাংলার মাটিকে সম্মান করি এবং সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে একসঙ্গে বসবাস করি। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী মমতার এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর বক্তব্য সম্পূর্ণ অসত্য। তিনি বিধানসভায় বিরোধী দলনেতার বক্তব্যের সুযোগ দেননি। আমরা বিধানসভার বাইরে সাংবাদিক সম্মেলনে আমাদের অবস্থান স্পষ্ট করেছে। শুভেন্দু আরও দাবি করেন, তৃণমূল সরকার বাংলার মানুষের কল্যাণের জন্য কোনো কাজ করেনি। তারা ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে জনগণকে বিভ্রান্ত করছে। বিজেপির আরেক নেতা অমিত মালব্য আসানসোল এক সাংবাদিক সম্মেলনে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দু হাজার ছাব্বিশে ক্ষমতায় থাকবে না, বাংলার মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে। তিনি আরো বলেন, কেন্দ্রীয় সরকারের জনকল্যাণমূলক প্রকল্প যেমন আয়ুষ্মান ভারত বাংলায় বাস্তবায়িত হতে দেওয়া হচ্ছে না, এর ফলে রাজ্যের মানুষ বঞ্চিত হচ্ছে। আসছি পরবর্তী সংবাদে। বিতর্কিত মন্তব্য করে সংবাদের শিরোনামে উঠে এসেছেন বহু রাজনীতিক, এর মধ্যে বিজেপিরও অনেক রয়েছে। এবার দলের সাংসদ বিধায়কদের সতর্ক করে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভুল একবার হতেই পারে, কিন্তু নিশ্চিত করুন সেটা যেন পুনরাবৃত্তি না হয়, বলেন তিনি। মধ্যপ্রদেশের পাঁচমারিতে তিন দিন ধরে পদ্ম শিবিরের সাংসদ বিধায়কদের কর্মশালা চলছিল। সেখানে বক্তব্য রাখার সময় দলের সাংসদ বিধায়কদের সতর্ক করে দেন শাহ। বলেন, একবার ভুল হতেই পারে, কিন্তু নিশ্চিত করুন সেটা যেন আর না হয়। মুখে লাগাম দেওয়া ভীষণ জরুরি। বিজেপি নেতা আরো বলেন, স্পর্শকাতর অথবা বিতর্কিত বিষয়ে মন্তব্য করা থেকে সবাই যেন বিরত থাকেন। ইতিমধ্যেই কয়েকজন এই ধরনের ভুল করেছেন বলে দাবি করেন শাহ। তার বার্তা, শৃঙ্খলাহীনতা এবং বেফাঁস মন্তব্য সেই নেতার পাশাপাশি দলের ভাবমূর্তিও নষ্ট করে। এ ধরনের ভুল যেন আর না হয়। উল্লেখ্য, বিগত কয়েক মাসে একাধিকবার সংবাদের শিরোনামে উঠে এসেছেন মধ্যপ্রদেশের একাধিক বিজেপি নেতা। অপারেশন সিঁদুরের পর কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন সেই রাজ্যের মন্ত্রী বিজয় শাহ, জানিয়ে গোটা ভারতে নিন্দা ঝড় উঠেছিল। এছাড়া উপমুখ্যমন্ত্রী জগদীশ দেবরা দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে সেনারা মাথা নত করেছেন। এই নিয়েও জোর বিতর্ক হয়। এবার সেই মধ্যপ্রদেশে দাঁড়িয়ে দলের সাংসদ বিধায়কদের সতর্ক করে দিলেন অমিত শাহ। বিতর্কিত অথবা স্পর্শকাতর বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকার পাশাপাশি এক ভুল যেন দ্বিতীয়বার না হয় সেটা নিশ্চিত করার কথাও বলেন তিনি। আসছি পরবর্তী সংবাদে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে মহেশতলায় যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্টে। তবে একাধিক শর্ত দিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। হাইকোর্টের অনুমতির পর মঙ্গলবার ওই এলাকায় যাওয়ার কথা তার। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী মহেশতলায় শুভেন্দু অধিকারীর সঙ্গে যেতে পারবেন আরো দুজন, তবে কোনো মিছিল করা যাবে না, বিতর্কিত মন্তব্য করা যাবে না বলেই সাফ জানিয়েছেন বিচারপতি। সোমবার বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে হয় মামলা শুনানি। তাকে শুভেন্দুর আইনজীবী সূর্যনীল দাস জানান, পুলিশ সুপারের কাছে অনুমতি চাওয়া হয়, তবে অনুমতি দেয়নি পুলিশ। পরিবর্তে বলা হয়, ওই এলাকায় সোমবার পর্যন্ত বর্তমানে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি রয়েছে, মঙ্গলবার তা উঠে যাবে। তা সত্ত্বেও বিরোধী দলনেতাকে ওই এলাকায় যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে না। সে কথা শুনে রাজ্যের আইনজীবীকে বিচারপতি সৌগত ভট্টাচার্যের প্রশ্ন, যদি অনুমতি আদালত দেয় কি আশঙ্কা করছেন? উত্তরে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলেন, যেখানেই কোনো অশান্তির ঘটনা বিরোধী দলনেতা কেন সেখানে যেতে চান? উনি আদালতে আসলেন কেন? নিজেই চলে যেতে পারতেন। আবার রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, আদালতকে রাজনৈতিক কারণে ব্যবহৃত হতে দেবেন না, প্রচার চান।
বিচারপতি বলেন, বিরোধী দলনেতাকে যদি আটকে দেন তাহলে সাধারণ মানুষের কি হবে? এরপর বিরোধী দলনেতাকে শর্ত সাপেক্ষে মহেশতলায় যাওয়ার অনুমতি দেন বিচারপতি। মঙ্গলবার সেখানে যাওয়ার কথা শুভেন্দুর। উল্লেখ্য, গত এগারোই জুন অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয় মহেশতলায়। ওই দিন সকালে আকরা সন্তোষপুর এলাকায় ফলের দোকান বসানো নিয়ে বিবাদের সূত্রপাত। প্রথমে বচসা, পরে তা হাতাহাতির রূপ নেয়। দুই গোষ্ঠীর মধ্যে অশান্তি শুরু হয়। এলাকায় শুরু হয় ব্যাপক ভাঙচুর। একাধিক বাড়ির ছাদের উপর থেকে ঢিল ছোড়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। এডিজি দক্ষিণবঙ্গ, ডিআইজি প্রেসিডেন্সি রেঞ্জ সহ পুলিশের শীর্ষ কর্তারা ঘটনাস্থলে পৌঁছান। উন্মুক্ত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট ছুড়ে শুরু হয় পাথর বৃষ্টি। রবীন্দ্রনগর থানা লাগোয়া এলাকায় একটি বাইকেও আগুন লাগিয়ে দেওয়া হয়। পুলিশের গাড়িও ভাঙচুর করা হয়। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় র্যাফ। কাদানে গ্যাসও ছোড়া হয়। মৃদু লাঠি চার্জও হয়। এই ঘটনায় বেশ কয়েকজন পুলিশকর্মী জখম হন। আবার এলাকায় বেশ কয়েকটি বাড়ি এবং দোকানও ক্ষতিগ্রস্ত হয়। আসছি পরবর্তী সংবাদে। ছাব্বিশে বিধানসভা ভোটের আগে কালীগঞ্জে উপনির্বাচন। আগামী উনিশে জুন বাংলার এই আসনের পাশাপাশি দেশের মোট চারটি বিধানসভা কেন্দ্রে উপভোট রয়েছে। তার আগে বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। এই প্রথমবার উপনির্বাচনে বুথের ভেতরের পাশাপাশি বাইরেও লাইভ স্ট্রিমিং বা ওয়েব কাস্টিং এর ব্যবস্থা থাকছে। কালীগঞ্জে তিনশো নয়টি বুথেই এই বন্দোবস্ত করা হচ্ছে। রাজ্যে ভোটের দিন অশান্তির ঘটনা আগেও ঘটেছে। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করেও বহু ক্ষেত্রে লাভ হয়নি। এর পুনরাবৃত্তি রুখতে এবার উদ্যোগী কমিশন। অবাধ ও শান্তিপূর্ণ ভোট করাতে শুরু থেকেই সতর্কতার সঙ্গে নজরদারি চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতদিন অবধি লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে বুথের ভেতরে কার্যকলাপ পর্যবেক্ষণ করত কমিশন। তবে এবার বুথের বাইরে একশো মিটারের মধ্যে কি ঘটছে সেদিকেও নজর রাখতে হবে। এর পাশাপাশি ভোট কেন্দ্রের সুরক্ষার জন্য মোতায়েন করা ফ্লাইং স্কোয়াড ও কুইক রেসপন্স টিমের গতিবিধিও দেখা হবে। এছাড়া ভোটের কয়েকদিন আগে থেকেই নির্বাচনী কেন্দ্রের নাকা চেকিং শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে নজরদারির জন্য লাইভ স্ট্রিমিং এর বন্দোবস্ত করেছে কমিশন। তবে শুধুমাত্র কালীগঞ্জের ক্ষেত্রে নয়, দেশের বাকি চারটি বিধানসভা উপনির্বাচনেও ক্ষেত্রেও এই উদ্যোগ নেওয়া হয়েছে। আসন্ন কালীগঞ্জ উপনির্বাচনের জন্য আবার কমিশনের সচিব সঞ্জীব কুমার প্রসাদকে রাজ্যে পাঠানো হচ্ছে। নির্বাচনের আগের দিন সকালে তিনি কালীগঞ্জ পৌঁছে যাবেন। ভোট মিটলে ফের দিল্লি ফিরবেন। উল্লেখ্য, বছর ঘুরলেই রাজ্যে বাজবে ভোটের দামামা। তার আগে কালীগঞ্জে উপনির্বাচন, সেখানে যাতে অবাধ ও শান্তিপূর্ণ ভোট করা যায় সেই জন্য উদ্যোগী কমিশন। বুথের ভেতরের পাশাপাশি এবার বুথের বাইরেও লাইভ স্ট্রিমিং হবে। সেই সঙ্গেই ফ্লাইং স্কোয়াড ও কিউআরটির গতিবিধির দিকেও নজর থাকবে। আসছি পরবর্তী সংবাদে। পহেলগাঁও হামলা নিয়ে কেন্দ্রকে পাঁচ দফা প্রশ্নে চাঁচাছোলা আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পহেলগাঁও হামলা নিয়ে এদিন এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন অভিষেক। সেখানেই কেন্দ্রের উদ্দেশ্যে পাঁচ দফা প্রশ্ন ধরান অভিষেক। সূত্রের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তোলা এই পাঁচ দফা প্রশ্নই আগামী লোকসভা অধিবেশনে তৃণমূলের হাতিয়ার হতে চলেছে।
এই পাঁচ দফা ইস্যুতেই সংসদে সরব হবে তৃণমূল। এমনকি শুধু তৃণমূল নয়, সব বিরোধী এই পাঁচ দফা প্রশ্ন নিয়ে আসন্ন অধিবেশনে কেন্দ্রের মোদী সরকারকে বিঁধতে চলেছে বলে খবর। এক্স হ্যান্ডেলে পোস্টে অভিষেক লিখেছেন, পহেলগাঁও হামলার পর পঞ্চান্ন দিনেরও বেশি সময় পেরিয়ে গেছে, তাই দেশের সাধারণ নাগরিকদের হয়ে একজন প্রতিশ্রুতিবদ্ধ জনপ্রতিনিধি হয়ে এই পাঁচটি প্রশ্নের উত্তর আমি ভারত সরকারের কাছ থেকে জানতে চাইছি। উল্লেখ্য, পাক সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের অপারেশন সিঁদুরকে তুলে ধরতে কেন্দ্র যে ষাটটি প্রতিনিধি দলকে বিভিন্ন দেশে পাঠিয়েছিল, সে একটি দলে তৃণমূলের তরফে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সফরে তিনি পাক সন্ত্রাসকে তুলে ধরে আক্রমণ করে ভারতের অপারেশন সিঁদুরের যৌক্তিকতাকে তুলে ধরেন নিজের বিভিন্ন বক্তব্যে। অভিষেকের প্রথম প্রশ্ন, সীমান্ত লঙ্ঘন ও সাধারণ মানুষের মৃত্যু। চারজন জঙ্গি কিভাবে সীমান্তে অনুপ্রবেশ করে ছাব্বিশ জন নিরীহ সাধারণ নাগরিককে হত্যা করতে সক্ষম হলো? এই বিশাল জাতীয় নিরাপত্তা লঙ্ঘনের দায় কার ও কোথায়? অভিষেকের দ্বিতীয় প্রশ্ন, গোয়েন্দা ব্যর্থতা ও আইবি প্রধানের মেয়াদ বৃদ্ধি। যদি এটা একটা গোয়েন্দা ব্যর্থতা হয়ে থাকে, তাহলে কেন গোয়েন্দা ব্যুরো প্রধানকে এক বছরের মেয়াদ বৃদ্ধি করা হলো? তাও আবার হামলার মাত্র এক মাস পরে কেন তাকে জবাবদিহি করতে বাধ্য করার পরিবর্তে পুরস্কৃত করা হলো? কিসের বাধ্যবাধকতা? যদি ভারত সরকার অভিষেক সহ অন্যান্য বিরোধী নেতৃত্ব, সাংবাদিক এবং এমনকি বিচারকদের বিরুদ্ধে পিইজিএএসইউএস স্পাইওয়্যার ব্যবহার করতে পারে, তাহলে সন্ত্রাসী নেটওয়ার্ক ও সন্দেহভাজনদের বিরুদ্ধে এই একই পদ্ধতি ব্যবহার করা হচ্ছে না কেন? অভিষেকের তৃতীয় প্রশ্ন, জঙ্গিদের অবস্থা। এই নৃশংস ধর্মভিত্তিক গণহত্যার জন্য দায়ী চার জঙ্গি কোথায়? তারা কি মৃত না জীবিত? যদি তাদের নিষ্ক্রিয় করা হয়ে থাকে, তাহলে সরকার কেন স্পষ্ট বিবৃতি দিয়ে জানাচ্ছে না? আর যদি তা না হয়ে থাকে, তাহলে এই নীরবতা কেন? অভিষেকের চতুর্থ প্রশ্ন, পিওজেকে ও সংঘর্ষ বিরোধী সমঝোতা। ভারত কবে কখন পাকিস্তান অধিকৃত জম্মু ও কাশ্মীর পুনরুদ্ধার করবে? মার্কিন রাষ্ট্রপতি যখন দাবি করলেন যে তিনি বাণিজ্যের প্রতিশ্রুতি দিয়ে ভারতকে সংঘর্ষ বিরতিতে রাজি করিয়েছেন, তখন সরকার কেন আনুষ্ঠানিকভাবে মার্কিন রাষ্ট্রপতির এই দাবির কোনো জবাব দিল না? যেখানে সারা দেশের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে রাজনৈতিক ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছিল, সশস্ত্র বাহিনীর আত্মত্যাগকে কুর্নিশ জানিয়ে ন্যায়ের বিজয়োৎসব করেছিল, সেখানে একশো চল্লিশ কোটি ভারতের আবেগকে কেন অবহেলা করা হলো? কিসের কারণে এই সমঝোতা করতে হয়েছিল? অভিষেকের পঞ্চম প্রশ্ন, বিশ্ব কূটনীতি ও ভণ্ডামি। পহেলগাঁও হামলার পর গত এক মাসে তেত্রিশটি দেশের সঙ্গে যোগাযোগের পর কতজন ভারতকে স্পষ্ট সমর্থন জানিয়েছে? আমরা যদি সত্যি বিশ্বগুরু এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দেশ হয়ে থাকি, তাহলে পহেলগাঁও হামলার পরপরই কেন আইএমএফ এবং বিশ্ব ব্যাংক পাকিস্তানকে এক বিলিয়ন এবং চল্লিশ বিলিয়ন ডলার আর্থিক সহায়তা করে এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ অনুমোদন করে? সীমান্ত সন্ত্রাসে বারবার জড়িত একটি দেশ কিভাবে বিশ্বব্যাপী নজরদারি এড়ালো? অভিষেকের আরও প্রশ্ন, পহেলগাঁও হামলার পর মাত্র এক মাস পরে পাকিস্তানকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সন্ত্রাস বিরোধী কমিটির ভাইস চেয়ারম্যান নিযুক্ত করা হয়, সেটা কিভাবে সম্ভব হলো? তিনি বলেন, গত দশ বছরে বিদেশ নীতিতে দুই লক্ষ কোটি টাকারও বেশি ব্যয় করা হয়েছে। ভারতীয় জনতা এই বিশাল পরিমাণ বিনিয়োগের ফলাফল জানার দাবি রয়েছে নীরবতার বদলে।